সবই তো বুঝলাম কিন্তু তোর ছেলে পারবে তো রাজমিস্ত্রির কাজ করতে হ্যাঁ বালা আমি পালবো পালবো ल्याও আমি কাট গরে পুরো দার ফাটিয়ে দেবো नहीं ये মা ये ए, तो की मुकर भाषा ए तूदना না तू बुदे ना एकी एकी ये किपुड़ी छे। तो खिलन की एक ही रकम और কথাটাকে তੁੰদলা তো তাই এরকম আচ্ছা ঠিক আছে তোর চলে যাওয়ার আগে আমি কাজে নিয়ে নিলাম দই দই গুদুমিত্তি দই আচ্ছা ঠিক আছে গুদুম বাবু আমি তাহলে গেলাম है सावधानी जा फ्यू मोमेंट्स लो তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল ছিড়ছিস যাব না যে কাট কর বালা কি কাজ করব সেটাই তো বললি না তাহলে কি আমি বাল করে কাজ করব যা যা যে বালি সিমেন্ট আর ইট গুলো এইখানে নিয়ে আয় কি বালা আমি বালি সিমেন্ট আর ইট বইবো লেবরা আমার কি কোনো মান সম্মান নেই নাকি যে আমি বালি সিমেন্ট আর ইট বইবো বেশি গড় পোঙা না যে তাড়াতাড়ি মাল গুলো নিয়ে আয় লেবরা আমি মাল বইবো না আমি মিষ্টির কাজ করব এ বোদা মিষ্টির কাজ করবে বড়র বল

লেওড়া চা ছিলটা বালি সিমেন্ট আনতে যেয়ে গেল কোথা যত সব চুদির ভাইকে কাজে লাগিয়েছে আর হবে কি বনার বল এখন আমাকে যেই দেখতে হবে কি করছে বালটা

দল হয় আমি তোমাকেও বিলি খাওয়াবো বলছিস তুমাকে দুরি খাবি খাওয়াবো তো আমি তোমাকেও বিলি খাওয়াবো তুমি আমার কাছে এতে বথো আমি তোমাকে বিলি দিচ্ছি দে কি হলো কেন লাড়া কাজ আমরা কাজ কিভাবে করব আমাদের মিস্ত্রি তো নেই কেন মিস্ত্রি কোথায় চলে গেল আর সেই নতুন ছেলেটা কোথায় জানি না তবে নতুন ছেলেটা বাইরের দিকে গিয়েছিল আর তারপর কিছুক্ষণ পর মিস্ত্রি ও বাইরের দিকে চলে গেল এই লাড়া মহা জ্বালা করলাম তো বড় এদের জন্য আমাকে এই পার্টির হাতে মার খেয়ে মরতে হবে ছেলেগুলো এইখানে ঘুমানো দেও দেখাচ্ছি মজা বালগুলো তাড়াতাড়ি কাজে লেগে পড় নাহলে গাড়ি এমন ঠাপাবো দুদিন মুড়তে পারবি নি আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি কাজে লাগছি আর ওই ছেলে এই মিস্ত্রি যা যা বলবে করবি নালে কিন্তু কপালে চদন আছে আর ওই বালগুলো কাজ এর শেষে আমার জাঙ্গিয়াটা ধুয়ে দিয়ে যাবি লড়া ভাইপো তুই আমাকে এমন বুড়ি খাওয়ালি যে এখন আমার ঘুমে গড়dose যাচ্ছে তাহলে তলে একটু ঘুমিয়ে পলি কিন্তু ভাইপো এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে মিস্ত্রি তো গড় ভেঙে দেবে আর ঢুল বানা নিতি আমাদের বাল ফিরবে আচ্ছা ঠিক আছে চতাহলে একগুণ ঘুমিয়ে লই ও চিকা মিস্ত্রি আমরা কি করব তরাও ঘুমিয়ে পড় আচ্ছা ঠিক আছে ঠিক আছে